আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকের আলোচনার বিষয়, ফেব্রুয়ারি ২০২৬-এ বাংলাদেশের জাতীয় নির্বাচন কি হবে? জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ডিসেম্বরে তফসিল আর ফেব্রুয়ারিতেই ভোট। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক ফোরামেও প্রতিশ্রুতি দিয়েছেন, আর সরকার পক্ষ থেকে স্পষ্ট বার্তা এসেছে, পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে, এটি দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচনগুলোর একটি, তবে রমজানের আগেই ভোট করা তাদের সংকল্প। কিন্তু দেশের বড় রাজনৈতিক দলগুলোর অবস্থান একেবারেই অভিন্ন নয়। বিএনপি বলছে তারা নির্বাচন চায়, তবে বিদ্যমান সরাসরি ভোট পদ্ধতিতেই। জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের মতো শক্তিগুলো দাবি তুলেছে নির্বাচন হতে হবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে। ফলে নির্বাচনের নিয়ম নিয়েই বিভাজন তৈরি হয়েছে। সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মাঠে নামানোর প্রস্তুতি চলছে। কিন্তু বাস্তবে সময়, আস্থা আর রাজনৈতিক ঐকমত্য, এই তিনটি চ্যালেঞ্জ রয়ে গেছে। ইলেকট্রনিক ও সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে সাধারণ মানুষের প্রতিক্রিয়া। চলুন বিষয়টি নিয়ে তাদের দৃষ্টিভঙ্গির বিস্তারিত আলোচনায় দেখা যাক কোন যুক্তি, আশঙ্কা ও প্রত্যাশা তাদের মন্তব্যে প্রতিফলিত হয়েছে। সাধারণ মানুষের এক বড় অংশ দ্রুত ভোট আয়োজনকেই সংকট নিরসনের একমাত্র সমাধান হিসেবে দেখছেন। তাদের বিশ্বাস, সময়মতো নির্বাচন হলে অন্তত সরকারের বৈধতা প্রতিষ্ঠিত হবে, আর সেই বৈধতা থেকেই জন্ম নেবে রাজনৈতিক স্থিতিশীলতা। নির্বাচিত সরকার থাকলে আন্তর্জাতিক মহলেও বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়বে, বিনিয়োগ আসবে, অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে। একদল মানুষের মন্তব্যে উঠে এসেছে নির্বাচনের প্রতি অতীব জরুরি প্রয়োজনের তাগিদ। তাদের মতে নির্বাচন ছাড়া রাজনৈতিক অচলাবস্থা দূর করা সম্ভব নয়, আর এই অচলাবস্থা যত দীর্ঘ হবে দেশের অর্থনীতি, সামাজিক পরিবেশ এবং আইন শৃঙ্খলা ততই ভেঙে পড়বে। কেউ লিখেছেন, তাড়াতাড়ি নির্বাচন দিন, দেশের পরিস্থিতি খুব খারাপ, এখনই যদি ভোট না হয় তাহলে সামনে আরো খারাপ হবে।
আরেকজন জোর দিয়ে বলেছেন, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। আবার কেউ আবেগের সঙ্গে মন্তব্য করেছেন, ভোট আমার মৌলিক অধিকার, নির্বাচিত সরকার ছাড়া দেশের ভবিষ্যৎ অন্ধকার। এমনকি কেউ সতর্ক করে লিখেছেন, যদি ভোট না হয় তাহলে রাস্তায় নেমে আন্দোলন ছাড়া আর কোনো পথ থাকবে না। অর্থাৎ অনেকের চোখে ফেব্রুয়ারি নির্বাচন শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং দেশের ভবিষ্যৎ স্থিতিশীলতার জন্য অপরিহার্য মোড়। তাদের আশা, সুষ্ঠু ও সময়মতো নির্বাচনের মাধ্যমে নতুন করে শুরু হবে আস্থার পুনর্গঠন এবং দীর্ঘ অচলাবস্থার অবসান ঘটবে। এর বিপরীতে আরেকটি বড় গোষ্ঠী একেবারেই ভিন্ন অবস্থান নিয়েছে। তাদের মতে সংস্কার ও বিচার ছাড়া ফেব্রুয়ারি নির্বাচন হবে একটি নতুন প্রহসন। বিচার, সংস্কার, নতুন সংবিধান, এই তিনটি না হলে ভোটের কোনো মূল্য নেই। অনেক মন্তব্যে বলা হয়েছে, আগে বিচার তারপর নির্বাচন। কেউ লিখেছেন, সংস্কার ছাড়া কোনো ভোট হবে না, জনগণ মানবে না। আরেকজন বলেছেন, আগে সংবিধান পরিবর্তন করতে হবে, তারপর নির্বাচন দিন। রাস্তায় নেমে প্রতিরোধ হবে, আগে প্রশাসন ও নিরাপত্তা বাহিনীকে সংস্কার করতে হবে, তারপর নির্বাচন। কে বলেছেন, প্রথমে দুর্নীতিবাজদের জবাবদিহি, তারপর ভোট, কিংবা পুলিশের বিচার না করে ভোট দিলে সেটা হবে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা। কেউ আবার কটাক্ষ করে লিখেছেন, সংস্কারের নামে নাটক চলছে, এর সমাধান না করে নির্বাচন মানে আরেকটা খেলা। অনেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে আঙুল তুলেছেন, নির্বাচনের পরিবেশ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তাদের ভাষায়, দেশের অবস্থা এখনো স্থিতিশীল নয়, আইন শৃঙ্খলা উন্নতি না করে নির্বাচন দিলে সেটা রক্তের নদী বইয়ে দেবে। এই গোষ্ঠীর যুক্তি হলো, আগে প্রয়োজন কাঠামোগত সংস্কার, ন্যায় বিচার ও বিশ্বাসযোগ্য প্রশাসন। যদি বিচারহীনতা, দুর্নীতি ও আইন শৃঙ্খলার অবনতি অব্যাহত থাকে, তাহলে ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে না, বরং তা নতুন সংঘাত তৈরি করবে এবং দেশের ভবিষ্যৎ আরো অনিশ্চিত করে তুলবে। তাদের বিশ্বাস, নির্বাচন নয়, বরং সংস্কারই হতে হবে জাতীয় অগ্রাধিকারের প্রথম ধাপ। একটি গোষ্ঠী আবার কোনো নির্বাচনই চান না, যেমন নির্বাচন দরকার নেই, আগে বিচার চাই, কিংবা নির্বাচন দরকার কি, হলে তো আবার একই লুটপাট শুরু হবে। কারো চোখে নির্বাচন মানেই দুর্নীতি ও চাঁদাবাজির বৈধতা।
কেউ বলছেন, আমি কোনোদিন ভোট দিতে যাব না, কারণ এতে কিছু বদলায় না। আবার কেউ বিদ্রুপ করেছেন, নির্বাচন শুধু দুর্নীতি আর চাঁদাবাজির লাইসেন্স, বাংলাদেশ থেকে নির্বাচন চিরতরে বন্ধ করে দাও। অর্থাৎ জনগণের একাংশের চোখে নির্বাচন সমাধান নয়, বরং অন্যায় ও চাঁদাবাজির বৈধতা দেওয়ার একটা হাতিয়ার। আরেকটি প্রবাহে আমরা দেখতে পাচ্ছি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির দাবি। অনেকে লিখেছেন, পিআর চাই, পিআর ছাড়া কোনো নির্বাচন মানি না, মানব না। কেউ লিখেছেন, বর্তমানে আসন ভিত্তিক ভোটে 32 থেকে 36% ভোটারের প্রতিনিধিত্ব হয়, অথচ পিআর পদ্ধতিতেই 100% ভোটারের প্রতিনিধিত্ব নিশ্চিত করা সম্ভব। আরো তীক্ষ্ণ ভাষায় কেউ বলছেন, বিদ্যমান পদ্ধতিতে সবসময় বড় দল সুবিধা পায়, সাধারণ মানুষের ভোট মূল্যহীন হয়ে যায়। একজন আক্ষেপ করে লিখেছেন, এই পদ্ধতিতে সংসদ দুর্বল, জনগণের কণ্ঠ রুদ্ধ, তাই পিআর চাই। কেউ বিদ্রুপের সুরে মন্তব্য করেছেন, পিআর দিলে তখন বোঝা যাবে কে আসল জনপ্রতিনিধি আর কে শুধু টাকা দিয়ে এমপি হয়। এই ধারার প্রতিক্রিয়াগুলো প্রমাণ করে জনমতের একটি উল্লেখযোগ্য অংশ শুধু দ্রুত ভোট চান না, বরং নির্বাচনী ব্যবস্থার মৌলিক পরিবর্তন দাবি করছেন। তাদের চোখে পিআর পদ্ধতি মানে সমতা, প্রতিনিধিত্ব আর দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতার ভিত্তি। তবে জনমতের ভেতর পিআর পদ্ধতির বিরোধিতাও দেখা গেছে। অনেকে একেবারেই এই প্রস্তাব নাকচ করেছেন। একজন লিখেছেন, চলমান পদ্ধতিতেই জাতীয় নির্বাচন হতে হবে। আরেকজন বলছেন, পিআর মানে জটিলতা, এতে সংসদ দুর্বল হবে। কেউ কটাক্ষ করে লিখেছেন, পিআর দিয়ে দেশে স্থিতিশীলতা আসবে না, বরং ছোট ছোট দলগুলো মিলে সরকার অচল করে দেবে। কেউ মন্তব্য করেছেন, পিআর জনগণের দাবি নয়, জামাতের খেলা, কিংবা বিদ্যমান পদ্ধতিটি যথেষ্ট, পিআর দিয়ে শুধু সময় নষ্ট হবে। কেউ লিখেছেন, গণভোট ছাড়া পিআর চাপিয়ে দিলে সেটা জনগণের উপর জোর খাটানো হবে। অর্থাৎ একদিকে যেমন উল্লেখযোগ্য সংখ্যক মানুষ পিআর দাবি করছেন, অন্যদিকে অনেকে একে অগ্রহণযোগ্য, অবাস্তব এবং রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট ষড়যন্ত্র হিসেবে দেখছেন। ফলে নির্বাচনের তারিখ নিয়ে যেমন বিভক্তি আছে, তেমনি নির্বাচনের পদ্ধতি নিয়েও তীব্র মতভেদ স্পষ্ট। আরেকটি হলো সন্দেহ ও অবিশ্বাসের ধারা। জনগণের এক বড় অংশ ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণাকে মোটেও বিশ্বাসযোগ্য মনে করছেন না। তাদের মন্তব্যে ভেসে এসছে হতাশা, বিদ্রুপ এবং গভীর আস্থাহীনতা। কেউ লিখেছেন, কোনোভাবেই সম্ভব নয়। আরেকজন মন্তব্য করেছেন, মুখে যতই বলুক, যতদিন ডক্টর ইউনূস থাকবেন ততদিন ভোট হবে না। এটা কেবল সময়ক্ষেপণ, জনগণকে শান্ত রাখতে নির্বাচনের নাটক। অনেকে অতীত অভিজ্ঞতার উদাহরণ টেনে বলেছেন, আগেও বহুবার তারিখ ঘোষণা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ভোট হয়নি, কিংবা প্রতি বছরই শুনি এবার নির্বাচন হবে, কিন্তু শেষে দেখি সবই মিথ্যা প্রতিশ্রুতি। আরেকজন মন্তব্য করেছেন, ফেব্রুয়ারির তারিখ শুধু কাগজে থাকবে, বাস্তবে নয়। কিছু মন্তব্যে আন্তর্জাতিক প্রভাবের কথাও এসেছে। এটা জনগণের ভোটাধিকার ফেরানোর ঘোষণা নয়, কেবল আন্তর্জাতিক চাপ সামলানোর জন্য এই তারিখ বলা হয়েছে, কিংবা বিদেশিদের দেখানোর জন্য এই রোডম্যাপ। বাস্তবে তা বাস্তবায়ন করার কোনো প্রস্তুতি নেই। অর্থাৎ এই সন্দেহপ্রবণ গোষ্ঠীর চোখে ফেব্রুয়ারি নির্বাচন আসলে একটি রাজনৈতিক কৌশল, যেখানে মূল লক্ষ্য সময় কেনা এবং আন্তর্জাতিক মহলে জানানো যে আমরা অনেক কিছু করছি। তাদের মতে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য যেসব শর্ত পূরণ করা দরকার, সংস্কার, রাজনৈতিক ঐকমত্য, প্রশাসনিক স্বচ্ছতা, আইন শৃঙ্খলার স্থিতিশীলতা, সেসব এখনো দৃশ্যমান নয়। ফলে ঘোষিত সময়সূচি বাস্তবতার সঙ্গে মেলে না। তাদের ভাষায় ফেব্রুয়ারির ভোট হচ্ছে অঘোষিত অসম্ভবতা, যা শুধু কাগজে থাকবে কিন্তু মাঠে বাস্তবায়িত হবে না। এই মন্তব্যগুলো বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় প্রতি মানুষের দীর্ঘদিনের হতাশা ও আস্থাহীনতারই প্রতিচ্ছবি। সবশেষে বলা যায়, ফেব্রুয়ারি ২০২৬-এ জাতীয় নির্বাচন নিয়ে জনমত বিভক্ত এবং অনিশ্চয়তায় আচ্ছন্ন। একদিকে আছে সেই গোষ্ঠী যারা মনে করছেন যে করেই হোক নির্দিষ্ট সময় ভোট দিতে হবে, এটাই দেশের স্থিতিশীলতার একমাত্র পথ। অন্যদিকে রয়েছে তাদেরই সমান শক্তিশালী বিরোধিতা, যেখানে স্পষ্ট দাবি আগে সংস্কার ও বিচার, তারপর নির্বাচন। এর পাশাপাশি একটি অংশ পিআর পদ্ধতির দাবিতে সোচ্চার, আবার কেউ কেউ সরাসরি নির্বাচনকেই অপ্রয়োজনীয় বা অবিশ্বাস্য বলে উড়িয়ে দিচ্ছেন। অর্থাৎ জনমতের প্রতিফলনে আমরা পাচ্ছি চারটি প্রধান ধারা: দ্রুত ভোট চাওয়া গোষ্ঠী, সংস্কারপন্থী গোষ্ঠী, পিআর সমর্থক ও বিরোধী গোষ্ঠী, আর সন্দেহপ্রবণ ও নৈরাশ্যবাদী গোষ্ঠী। সরকারের পক্ষ থেকে যতই দৃঢ় ঘোষণা আসুক, জনগণের এই বিভক্তি দৃষ্টিভঙ্গি প্রমাণ করে যে নির্বাচন শুধু একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং একটি জাতীয় আস্থা সংকটের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিভাজন ও অবিশ্বাসের মাঝেও কি সত্যি ফেব্রুয়ারির নির্ধারিত তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে? আর হলেও সেটি কি দেশের ভেতরে এবং বাইরে সবার কাছে গ্রহণযোগ্য হবে?
আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন Banglar Spondon জনমতের বিশ্লেষণ। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।